নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই Rupjahi channel এর এই বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিও S নামের মানুষদের জন্য মূলত তৈরি, তাই নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের আশেপাশে বিভিন্ন মানুষকেই আমরা S দিয়ে নামের দেখতে পাই, তাতে বাড়ির পরিবারের মানুষ হোক বা আমাদের কোনো বন্ধু বান্ধব। S নামের মানুষ আমরা সচরাচর দেখতে পেয়েই থাকি। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এই দেশগুলোতে S দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা রয়েছে। আর্থিক উন্নতির জন্য S নামের মানুষদের জুড়ি মেলা ভার। এরা কর্মক্ষেত্রে যে পরিমাণ উন্নতি করার চেষ্টা করেন সেই উন্নতি তারা করেই ছাড়েন, যদিও পথ হয় সম্পূর্ণ আলাদা। অর্থাৎ নামের প্রথম লেটার S দিয়ে হলে তারা সর্বদাই ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং ভবিষ্যতের জন্য তারা যে পথকে সাজিয়ে রাখেন, যে পথে যাওয়ার চেষ্টা করেন বা স্বপ্ন পূরণ করার জন্য যে পথ তাদের থাকে সেই পথে তারা কখনো সাকসেসফুলি যেতে পারেন না, বরং অন্য পথ ধরে তাদের সাকসেস আসে। যেমন যদি আপনার স্বপ্ন হয় আপনি স্কুল মাস্টার হবেন, তাহলে স্কুল মাস্টার খুব সহজে আপনি হতে পারবেন না, বরং তারই অন্য কোনো দিক, ব্যবসা বা টিউশন বা বিভিন্ন দিক থেকে সোশ্যাল মিডিয়া হতে পারে, আপনি সেখান থেকে সাকসেস পাবেন। আবার ধরুন আপনি ডক্টর হতে চান, তাহলে সহজেই যে আপনি ডক্টরই হবেন এবং যেই পোস্টে আপনি আশা করেছিলেন সেই পোস্টেই যাবেন এমনটা হয় না, কিন্তু তারপরে যেটা হয় সেটা আপনার জন্য আরো বেশি ভালো, গ্রাহ্য এবং উন্নতির। ঈশ্বর সর্বদাই আপনার পরীক্ষা নিতে থাকেন। কোনো না কোনো দিক থেকে ঈশ্বর আপনাকে বারংবার বিভিন্ন বাধার মধ্যে ফেলেন, আপনার পরীক্ষা নেন এবং সেই বাধা আপনাকে আরো বেশি স্ট্রং, শক্তিশালী করে তোলে, জেদি করে তোলে কাজের জন্য, এবং আপনার এই জেদ আপনাকে উন্নতির চরমতম পর্যায়ে নিয়ে যায়। এই যে বাধা, বিপত্তি, কষ্ট, এগুলোকে বন্ধু কখনোই আপনারা ভাববেন না যে খুব বড় সমস্যা বা আপনার জীবনে কেন এরকমটা হচ্ছে, আপনি হয়তো খারাপ একজন মানুষ। একদমই তা নয়, বরং আপনার মধ্যে ঐশ্বরিক শক্তি বর্তমান, আপনি ব্লেসড, যার কারণে ঈশ্বর আপনাকে বারবার পরীক্ষা নেন। S নামের মানুষদের সঙ্গে দেখবেন প্রতিনিয়ত ওঠানামা নেমেই থাকে, তারা প্রতিনিয়ত জীবনের মধ্যে পরীক্ষা দিয়ে যান। যে কোনো পরিস্থিতিতে তাদের জীবনে বহু রকম সমস্যা থাকে, তারা বারবার চেষ্টা করার পরেও বিফল হন বা সিচুয়েশন সর্বদা তাদের ফেভারে থাকে না। এই যে পরিস্থিতিগুলো, এগুলো আপনাকে ভবিষ্যতের জন্য অনেক বেশি স্ট্রং করে তোলে। এবং বন্ধুরা, এস নামের মানুষদের সব থেকে ভালো দিক কোনটা জানেন? তাদের জীবনের প্রথম পর্যায়ে অনেক বেশি স্ট্রাগল, কিন্তু তারা একটা বয়সের পর পঁয়ত্রিশ বছরের পর থেকে সুখের মুখ এত বেশি পরিমাণ দেখতে পান যে তাদের আর পিছন ফিরে কোনোদিনও তাকাতে হয় না। এস নামের মানুষরা অত্যন্ত সুখী এবং অত্যন্ত সৎ এবং মনের দিক থেকেও খুব নরম প্রকৃতির, আবেগী এবং ইমোশনকে অনেক বেশি দাম দেন, যার কারণে সম্পর্ককে ধরে রাখা বা প্রত্যেক সম্পর্ক এস নামের মানুষদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি এস নামের জাতক অথবা জাতিকা হন, আপনি নিশ্চয়ই এই বিষয়টি জানেন। দর্শক বন্ধু, বর্তমান সময় অর্থাৎ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সাল, এই জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য বেশ কিছু নতুন বিষয় ঘটতে চলেছে। প্রথমেই বলি, সম্পর্কের জন্য বন্ধুত্বের সম্পর্কে উন্নতির সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনা বৃদ্ধি হওয়া, কিছু বন্ধু যাদের থেকে দূরত্ব বৃদ্ধি পেয়েছে তাদের সঙ্গে সাক্ষাৎ হওয়া বা বন্ধুত্বের মাধ্যমে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া বা ডিসিশন নেওয়া, এগুলো গুরুত্ব পাবে। দ্বিতীয়ত, সম্পর্ক বা প্রেমের সম্পর্কে ধীরে ধীরে জটিলতা কাটবে এবং সরল সহজ সরল হয়ে উঠবে বিষয়গুলো। তবে জটিলতাকে নিজের মধ্যে তৈরি করবেন না বা সম্পর্কে নিজে ক্রিয়েট করবেন না। খুব বেশি সময় দেওয়া বা আবেগী হয়ে পড়া আপনার জটিলতা সৃষ্টি হওয়ার অন্যতম একটি কারণ, তাই এটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এছাড়াও যে বিষয়টি আপনাদের অবশ্যই বলবো সেটি হলো, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, বর্তমান সময় দাম্পত্য জীবনে অনেক বেশি উন্নতির সম্ভাবনা আপনার জন্য অপেক্ষা করছে। দাম্পত্য জীবন অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী, আপনি পুরুষ হন বা মহিলা, আপনার পার্টনারের সঙ্গে মূলত আপনার সম্পর্কে উন্নতি হবে, আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে, মনোমালিন্যতা কমে ভালোবাসা বৃদ্ধি পেতে থাকবে এবং একে অপরের সাহায্যে আপনারা সাকসেসের দিকে এগোবেন। পজিটিভিটির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যদি কথা বলি, তাহলে বাড়ি গাড়ি নির্মাণ, বাড়িতে উন্নতি, সম্পত্তিতে বৃদ্ধি এবং শুধু তাই নয়, S নামের মানুষদের নতুন কার্য শুরু করার দিকেও খুব ভালো যোগ রয়েছে এই সময়, অর্থাৎ জানুয়ারি মাসের তেইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। আপনারা যারা নতুন কার্য করছেন তাদের বলবো কৌশলের দ্বারা কার্য করুন এবং কৌশল নিয়েই কার্যকে শুরু করুন। দেখুন আপনাদের আর্থিক উন্নতি হবে অবধারিত। আর্থিক ক্ষেত্রে যারা উন্নতির জন্য চেষ্টা করছেন, প্রতিনিয়ত চেষ্টা করছেন সেভিং করার বা উন্নতির কর্ম দ্বারা হাতে টাকা পয়সা রাখার চেষ্টা করছেন, তাদের জন্য বলি বর্তমান সময়ে আপনার ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। যে টাকা আপনি আপনার হাতের মধ্যে রেখে দিয়েছেন সেটাও থাকবে না, বরং বেরিয়ে যাবে। তাই সেভিংকে আগে করে নিন এবং তারপরে টাকা পয়সাকে আপনি ব্যয়ের চিন্তা ভাবনা করুন। প্রথমেই ব্যয় বাড়িয়ে ফেললে আয় দেখতে পাবেন না, তাই ব্যয় করার আগে সেভিং করে নিন। যে টাকা পয়সা আপনি উন্নতির চেষ্টা করছেন এবং যার জন্য পরিশ্রম করছেন সেই কার্যেও সফলতা আসবে, কিন্তু ধৈর্য ধরতে হবে এবং কার্যকে করতে হবে প্রতিনিয়ত। ভাগ্য আপনার সঙ্গ দেবে। যদিও এখন ভাগ্যের পরীক্ষা চলছে, কিন্তু তারপরেও আপনাদের চেষ্টা দেখবেন সমস্ত বাধাকে দূর করবে বন্ধু। আশা করছি বিষয়টি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। আজকের এই ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার জন্য ইনফরমেটিভ হবে, তাই চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।